স্লিপিং স্যুট, খুবই আরামদায়ক এই স্লিপিং স্যুটটা এই প্যাকেজে পাইতেছেন। এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় হলো কম্বল, দেখেন খুবই আরামদায়ক এমবোস্ট করা এই কম্বলটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Moriom Baby Shop-এ। আজকে দেখাবো শীতের বেবি কম্বো প্যাকেজ। এই প্যাকেজের ভিতরে বাইশ আইটেমের চৌষট্টিটি প্রোডাক্ট। শীতের জন্য এই কম্বো প্যাকেজটি নিউবর্ন বেবিদের জন্য খুবই আরামদায়ক, এমনকি এক প্যাকেজের যাবতীয় সবকিছু। কি কি থাকতেছে, আটটা ন্যাফি থাকতেছে আট কালারের, এখানে আট কালার আটটা ন্যাফি থাকতেছে। আপনি চাইলে কালার চেঞ্জ করে চয়েস করে নিতে পারবেন। চার পিস বাটন নিমা থাকবে, চার পিস চার কালারে চারটা বাটন নিমা থাকবে। ফিতা নিমা দেখেন খুবই সুন্দর এই ফিতা নিমা, চারটা চার কালারে থাকবে। তারপরে থাকতেছে এটা কাজল কাতা থাকতেছে দুই পিস দুই কালারে। আপনি যে কোনো কালার ডিজাইন চয়েস করে কালার পছন্দ করে নিতে পারবেন। দুইটা দুই কালারে থাকবে, আপনারা আপনার কালার পছন্দ করে নিতে পারবেন। কাশফুল বার্তাওয়াল তিনটা কালার হয়, পিঙ্ক কালার, ব্লু কালার আর ওই লেগে আপনার আকাশি কালার। এই তিনটা কালারের ভিতরে আপনি যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। পাঁচ পিসের একটা ক্যাপসেট, এটার ভিতরে হাতের মোজা, পার মোজা, তারপরে একটা ক্যাপসেট, এটা পাঁচ পিসের ক্যাপসেট থাকতেছে। তারপরে থাকতেছে বিপ, এই যে দুইটা বিপ থাকতেছে, কালার আছে তিনটা, একটা হলো একটা হলো ইয়েলো, ব্লু আর একটা পিঙ্ক আছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। একটা ফিটার থাকতেছে ষাট এম এল এর, এই ফিটারটা থাকতেছে। আট পিসের একটা ফেস রুমাল থাকতেছে, খুবই সুন্দর। সুপার মমের একটা ডিজার্ট উসে থাকতেছে। Urine mat, water proof urine mat, খুবই সুন্দর। এটারও অনেক কালার আছে, আপনারা কালার পছন্দ করে নিতে পারবেন। পনেরো পিসের ডাইপার থাকতেছে, পনেরো পিসের। আমরা একটা প্যাকেজ করছি, আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা পিটার ব্রাশ, এটারও কালার আছে, আপনার কালার চয়েস করে নিতে পারবেন। এই শীতের জন্য সবচেয়ে কার্যকরী হলো অলিভ অয়েলটা। এই প্যাকেজের ভিতরে একটা জনসনের লোশন পেয়ে যাবেন। শীতের জন্য যেহেতু বেবিদের জনসনের জন্যই খুবই কার্যকরী। আপনারা জনসন আছে, কোডোমো আছে, আপনি চাইলে চেঞ্জ করে কোডোমো বা জনসন দুটোটা যেটা একটা নিতে পারবেন। তারপরে দেখা হলো সাবান শ্যাম্পু, এটা হলো সাবান শ্যাম্পু, শীতের জন্য এগুলো খুবই কার্যকরী। একটা কেয়ার কিট সেট, এটা হলো দশ পিসের। দেখেন এখানে নোজ ক্লিনার, চিরুনি সবকিছু আছে, দশ পিসের একটা সেট। তারপরে দেখাবো একটা ক্যাপ তাওয়াল। আমি ক্যাপ তাওয়ালটি খুলে দেখাই, খুবই সুন্দর এই ক্যাপ তাওয়ালটি। এটা তিনটা কালার আছে, আপনারা যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন এই ক্যাপ তাওয়ালটি। এটা শীতের জন্য খুবই কার্যকারী এই ক্যাপ তাওয়ালটা। তো এটার ভিতরে এই যে দেখেন এভাবে বাবুটারে মাথায় রেখে তারপরে দেখেন এখানে মেমো করা দেওয়া আছে, এই যে ঠিক এভাবে থাকবে। শীতের জন্য খুবই আরামদায়ক স্লিপিং স্যুট, খুবই আরামদায়ক এই স্লিপিং স্যুটটা এই প্যাকেজে পাইতেছেন। দেখেন খুবই সুন্দর, এটারও কালার আছে, আপনার কালার চয়েস করে নিতে পারবেন। খুবই সুন্দর এই এমবোস করা কম্বলটি। এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় হলো এটা, এই প্যাকেজের ভিতরে এই কম্বল, এটা খুবই আরামদায়ক। একটু কাছে আসেন দেখেন, এটা দেখেন খুবই আরামদায়ক এমবোস করা এই কম্বলটি। মশারি বেড, খুবই সুন্দর এই মশারি বেডটা পাবেন। এটার সাথে দুইটা কোরবালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে। এই যে একটা কম্বো প্যাকেজ, এখানে বাইশটা আইটেম, চৌষট্টিটা প্রোডাক্ট। এই প্যাকেজটা আপনার বেবির জন্য শীতের জন্য একদম পারফেক্টলি আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা নিতে আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। এই প্যাকেজ নিতে আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি এই প্যাকেজটা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three number দোকান। সরাসরি আমাদের শপে এসে আপনি যেই প্রোডাক্টগুলো আমরা দেখাইছি আপনাকে সবকটা প্রোডাক্ট চেক করে আপনি নিতে পারবেন।